তো বন্ধুরা রান্না করবো চিকেন। জানি না আজীবন আর কত চিকেন রান্না করতে হবে। তো এখানে আলুগুলো আমি ভেজে নিয়েছি, মানে তুলে নিব এখন, ভাজা হয়ে গেছে। আর মিক্সিতে মশলা করে নিয়েছি, শুধু চিকেন রান্না করবো আর বেগুন ভাজবো আর কি। বেগুন ভাজা, কালকের একটু সবজি আছে, টমেটোর চাটনি আছে কালকের, ওগুলো গরম করব। আর আলু ভাজাগুলো এখন তুলে নিয়ে চিকেনটা রান্না করব। আলুগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তো মাংসটা বসিয়ে দিলাম, এখানে দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, পেঁয়াজ কুচি, টমেটো। তো মাংসটা দিয়ে দিলাম আর মশলাগুলো দিয়ে দিলাম। এখানে এখন দিয়ে দেবো আন্দাজ মতো লবণ বন্ধুরা।
তো যাই হোক, এখন এটাকে ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, মাংস থেকে ঝোল ওঠা শুরু করে দিয়েছে। এই ঝোলগুলো শুকাতে হবে। অনেক পরিমাণে চিকেন এনেছে। তোমাদের দাদাভাই বলে দুদিন খাবো, আজকেও খাবে কালকেও খাবে, সেজন্য সেইভাবেই রান্না করছি। কে এসেছে বন্ধু? লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, চিকেন মশলা দিয়ে দেবো আর দিয়ে দেবো মিট মশলা। দেখুন বন্ধুরা, কি পরিমাণে ঝোল উঠেছে শুধু চিকেন থেকে, কি আর বলবো। তো এই অবস্থায় আমি এখন আলুগুলো দিয়ে দেব, তাহলে ভালো সিদ্ধ হবে।
তরকারিটা হয়ে গেল, আর আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এটা এখন নামিয়ে নেবো। অনেকক্ষণ অফ ক্যামেরায় কষিয়েছি, তারপরে গরম জল দিয়েছি। তো এখন যাই হোক, এখন নামাবো, হয়ে গেছে। আর মেয়ে কষা মাংস খেলো। তোমাদের দাদাভাই অফিসে গেছে, আমার শরীরটা বেশি একটা ভালো লাগছে না, তো এখন এটা নামিয়ে বেগুন ভাজবো। তো এই যে দেখো একদম কষা কষা, দারুণ হয়েছে দেখতে। রাতে তো রুটি বানাতে হবে, মেয়ের আবদার। আর ও এখন স্নান করবে, গরম জল দিয়েছি ইন্ডাকশনে। তো মাংসটা নামিয়ে নিলাম, কড়াই পরিষ্কার করে এখন বেগুন ভাজবো আর কি। তো বন্ধুরা এই যে বেগুন ভাজা বসিয়েছি, আর এখানে একটু টমেটোর চাটনিটা গরম করলাম। আর ওই যে মেয়েকে গরম জল দিয়ে আসলাম, স্নান করছে। আমি তো স্নান করেছি আজকে, অল্প গরম জল দিয়ে কোনো মতে স্নান করেছি, ব্যথাটাও বেড়েছে মারাত্মক। তো বন্ধুরা এই যে আমার বেগুন ভাজা, আর এখানে একটু টমাটোমের চাটনি, কালকের একটু বাসি তরকারি রুই মাছের আলু ফুলকপি দিয়ে। এটা হচ্ছে চিকেন, আর ওখানে হাঁড়িতে আছে ভাত, আর এই যে মিষ্টি। তো এখন খাওয়া দাওয়া হবে। কে? তো বন্ধুরা একটা পার্সেল আসলো, তো তোমাদেরকে দেখাবো, আগে খাওয়া দাওয়া হোক তারপরে। তো পার্সেলটা আনবক্সিং করবে, কি এসেছে আমরা নিজেও জানি না, তো দাঁড়াও দেখে দেখি, অমন করে দেরি হবে।
এটা খুব
তো বন্ধুরা এটা যে কি আমি তো নিজেও বলতে পারবো না, এটা কি রে? তো জানি না বন্ধুরা এটা কি, তোমাদের দাদাভাই দেখে হয়তো বলবে কেমন করে বলে।
এটা হাড়ি দিয়ে এই দুইটা দিয়ে ইয়ে করে এটা ঘুরে নিচে।
তো এটা জানি না কি এসেছে, আমি তো জীবনে জানি শুনিনি আর দেখিও নি কেমন।
আমি খুলে দেখাই।
কি ওটা?
আরে
যুবলালের কথা চিন্তা করো,
আর মালিশ করা।
বেগুন ভাজা নাকি একটা না মাংস লবণ হবে, কালকে লবণ আছে না, ওইদিকে বলো কেমন আছে ভালো করে বলো।
<coughs>
টিভিটা পরে দেখা যাবে, ওগুলো সবসময় চলে, যে কাজ করতেছে এটা মনোযোগ দিয়ে করে।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধে হয়ে গেছে আর এখন হচ্ছে চা খাওয়ার পালা। এখানে আছে বন আর দুধ চা। তোমাদের দাদাভাই করলে আমার শরীরটা একটু জ্বর জ্বর ভাব আর কেমন যেন লাগছে, ভালো লাগছে না। আর যেখানে বন আছে, তো এখন খাবো। তো বন্ধুরা চা টা খাওয়ার পরে চলে এসেছি রাতের গরম গরম রুটি আর চিকেন কষা। তো এটাই হবে খাওয়া দাওয়া। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না। তো কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই। তো তোমাদের দাদাভাই খাচ্ছে আর আমাদের খাওয়া হয়ে গেছে।
Bye bye, tata, bye bye.